আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রেজাউল ইসলাম শিমুল। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো, মার মাছ যে আমরা হারভেস্ট করি, হারভেস্ট করতে কিন্তু আমরা loss করি। মাছ হারভেস্টটা একদম খুব গুরুত্বপূর্ণ বিষয়। তো টোটাল বিষয়টা নিয়ে আলোচনা করব, তাই আপনারা এ টু জেড আপনি একটু মনোযোগ দিয়ে শুরু করবেন, তার কারণ এটা আমাদের লাভ লসের প্রায় ফিফটি পার্সেন্ট নির্ভর করে এর উপর। আমরা যখন পুকুরে মাছ ছাড়ি, ধরেন আমি এই পুকুরটাতে মাছ ছাড়ছি, আমি এখন হারভেস্ট করব। আমরা সাধারণত কার্প মাছ তিন মাস বা চার মাস পরে হারভেস্ট করি। হারভেস্ট করার আগেও যদি কথা বলি, সেটা হলো যে যখন আমরা পোনাটা দেই পুকুরে, পোনা দেওয়ার এর সঙ্গে লিঙ্ক লিঙ্ক আছে, পোনা দেওয়ার সঙ্গে আমরা চিন্তা করব সবসময় ফাস্ট গ্রোয়িং। কিন্তু আমরা যারা চাষিরা কি করি, পোনা যতটুকু পাই নিয়ে যায় একদম পুকুরে দিয়ে দিই, পুকুরে দেই, খাওয়াই দাওয়াই। মানে আপনার হলো প্রথমেই হচ্ছে পোনা সিলেক্টিভ করতে হবে, তারপর পুকুরের পরিচর্যা, তৃতীয় হলো হারভেস্ট, বা তারপর চতুর্থ হলো যে আপনি খাবারের কোয়ালিটিটা মেনটেন করতে হবে। তা আমরা প্রথমে যে পোনাটা দিলাম, পোনাটা দিয়ে নিয়ে এসে দিলাম, তারপর ঠিক আছে ওকে, আমরা অনেক চাষি এরকম করি, এটা ভুল করি, মানে নেওয়া যায়। তবে মূলত উচিত নিজের পোনাটা সবচেয়ে ফার্স্ট গ্রোয়িংটা নিয়ে ছাড়ে দেওয়া। তো যাই হোক, নিয়ে আসি আমরা ছাড়ে দিলাম পুকুরে, এবার চার মাস খাওয়াইলাম, পরিচর্যা করলাম যথেষ্ট পরিমাণে, এবং মাছ এবার বিক্রি করব। এখন প্রান্তিক পর্যায়ে আমার যে কি বলে জাল টানে বা জালুয়া, অনেকে যে যে এরকম স্থানীয় ভাষায় কথা বলে, এদের একটা প্রবাদ আছে, ভাই এই পুকুরে জাল টানবো, বড় বড় মাছগুলো ধরি বেচে দিব। এই যে আপনি এগুলো, হ্যাঁ বড় মাছ কেন আমি ছোট মাছ বেচবো, বড় মাছ ধরলেন বেচলেন। এবার আপনার এই পুকুরে একটা টার্গেট ছিল যে আমার এখানে ধরেন পঞ্চাশ মণ মাছ উৎপাদন হবে, আমি চার মাস পর পর শর্ট হারভেস্ট দিব, হারভেস্ট দিয়ে দিয়ে বছর শেষের জন্য আমার শতক প্রতি এক মণ পর্যন্ত উৎপাদন করতে পারি, দুই মণ উৎপাদন করি, বা একশো কেজি পর্যন্ত উৎপাদন করা সম্ভব। কিন্তু আমরা প্রথমেই ভুলটা করি কি জানেন, এই যে মাছটা ধরলাম, জালুয়ারা চলে বলো বড় বড় পটপট পটপট করে ধরলো, আপনিও বেচলেন, অনেক কটা টাকা পাইলেন ফার্স্ট টাইম। এবার চার মাস পরে যে হারভেস্টটা করলেন, এবার দুই মাস পরে যে হারভেস্টটা করলেন, দেখলেন যে মাছ আগাচ্ছে না, মাছ বড় হচ্ছে না। এই যে আপনি সবচেয়ে বড় ধরনের লসটা কিন্তু এইখানে করলেন, মাছ আর প্রোডাকশনে আর আগাবে না, খুব পরিমাণ স্লো আইটেমে আগাবে। আগে এখন আপনি মাছে কী করলেন, loss করলেন, ভাই এবার মাছ আমার উৎপাদন খারাপ। না, মাছ আপনার উৎপাদন ঠিকই ছিল, আপনি উৎপাদনকে ধ্বংস করছেন, আমি উৎপাদনকে ধ্বংস করছি। আপনার ফার্স্ট টাইম উচিত মাছ সবসময় একই সাইজের ছাড়বেন, যদি একটু উনিশ বিশ হয় বা আঠারো উনিশ বিশ কোনো প্রবলেম নেই, কিন্তু আপনি প্রথমেই টান, প্রথমেই যে চার মাস পরে আমরা যে শর্ট হারভেস্টটা দিই, দেওয়ার পরে প্রথম কাজ হলো সবচেয়ে সেটা রুই, মিরকা, কাতলা, সিলভার যেই হোক সবচেয়ে ছোটো সাইজটা ধরবেন। জালুয়া কি বললো তার কথায় আপনি জালুয়ার টাকা দিয়ে মাছ চাষ করেন নাই, আপনি অন্যের টাকা দিয়ে মাছ, আপনার পরিশ্রমের টাকা দিয়ে মাছ চাষ করতেছেন, আপনি ছোট মাছটা ধরবেন।
ছোট মাছটা ধরবেন, বড় মাছটা ছেড়ে দিবেন। জলগুরু ভাই এটা কেমন কথা? হ্যাঁ এটাই ভাই, আপনি ছোট মাছটা ধরেন, আপনি সঙ্গে থাকি দশটা রুই আছে, দশটার মধ্যে তিনটা রুই ছোট, ওই তিনটা রুইতে সোল্ড আউট, তিনটা রুই ধরবেন। এবার আপনি দেখুন প্রথম প্রথমে এবার হলো কি দশটার মধ্যে দুইটা চারটা যখন ধরে ফেলেছেন ছয়টা একদম মোটামুটি সাইজের আছে। এবারে এই ছয়টা আপনার ফার্স্ট গ্রোয়িংয়ের, এই ছয়টা দ্রুত আপনার গ্রোথ চলে আসবে। দেখা গেল যে যেটা আপনি কল্পনা করে নাই, যেটা নাই সেই আপনার গ্রোথটা চলে আসবে। আমরা ফ্যামিলিতে দশ ভাই বোন, আগের ফ্যামিলিগুলো বড় হয়েছে, একই হাড়িতে একই খাবার একই প্রোটিন খাচ্ছি, আট নয় ভাই বড় হয়ে গেছে, আমরা দুইজন ছোট, একই খাচ্ছি তো। তার মানে কি আমাদের জেনেটিকই প্রবলেম আছে, যার কারণে আমরা বাড়ি নেই। তাহলে আমরা কি করি জানেন, জেনেটিক যারা বড় হচ্ছে ওদেরকে ধরি আগে, ওদেরকেই ধ্বংস। তার মানে আমরা প্রথমেই লস করলাম, না এটা করা যাবে না। এইটা সবচেয়ে বড়। আপনি মাছ উৎপাদন করতেছেন বা আপনি যেটা ছোট মাছকে ধরছেন, বড় ফাস্ট গ্রোয়িং মাছটা, যে ছোট মাছটা আগামী দুই মাসে যেটা হাফ কেজি বা হাফ কেজির বা আড়াইশো গ্রাম হবে, এই ফাস্ট গ্রোয়িং মাছটা হলে আপনার হাফ কেজি হবে। হাফ কেজি মাছটা প্রায় তিন পোয়া হবে, তিন পোয়া বা সাড়ে সাতশো গ্রাম, তারপরে এক কেজি দুই মাসের মধ্যে এক কেজি ফার্স্ট গ্রোয়িংটা মাছ। এই মাছটা যদি আপনি ছোট মাছটা টানতে থাকেন থাকতে থাকেন, একটা সময় বছর শেষে দেখবেন আপনার রুই দুই থেকে আড়াই কেজি হয়ে গেছে। সিলভার, বিগহেড, কাতল হলে দুই চার পাঁচ কেজি পর্যন্ত হয়ে যাবে। যদি আমার কথাটা কেউ ব্যবহার না করেন, এবার করে থাকবেন, বছর শেষে তারপর আমার আমার সঙ্গে যোগাযোগ হবে দেশপ্রেম এগ্রো ফার্মের সঙ্গে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।